নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো বাঁধাকপির অনেকেই অনেক রকম রেসিপি জানেন বা খেয়ে থাকেন। আজকে আমি আপনাদের সামনে একটি অপূর্ব স্বাদের বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি বাঁধাকপিটি বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে এখানে জলের মধ্যে বসিয়ে দিয়েছি সেদ্ধ হবার জন্য। আমি এখানে বাঁধাকপির যে শক্ত ডাঁটগুলো আছে সেগুলোকেও নিয়ে নিয়েছি। এই যে দেখুন, শক্ত শক্ত যে ডাঁটাগুলো থাকে বাঁধাকপির সঙ্গে সেগুলোকে নিয়ে নিয়েছি। ডাঁটগুলো খেতে বেশ ভালো লাগে, সেজন্য আমি নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সেটাকে সেদ্ধ করে নেবার পর নামিয়ে নিয়েছি। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি পোস্ত 3 টিস্পুন আর কিছুটা বাদাম নেবার পর, আর এর মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের ঝাল মতন বুঝে নিয়ে নেবেন। সেগুলোকে ভালো করে আমি গ্রাইন্ড করে নিয়েছি একদম মিহি করে। আর এই পাশে যে বাঁধাকপিগুলোকে আমি নামিয়ে রেখেছিলাম সেগুলো জল দিয়ে 3-4 বার ভালো করে ধোবার পরে আমি জল থেকে এই যে চিপে চিপে বাঁধাকপিগুলোকে ভালো করে তুলে নেব, যাতে ভেতরে একটুখানি জল না থাকে, তাতে রান্নার সময় অনেকটা জল বেরিয়ে যাবে। আর বাঁধাকপিটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, একটু নেস না থাকলে এটা ভালো লাগবে না, সেই জন্য আমি এখন একটু জলটা ভালো করে চিপে এটাকে বের করে নেব। এই যে দেখুন, এইরকম করে বের করে নিতে হবে। এইরকম করে আমি সবগুলোকে চিপে নিয়েছি। এই যে দেখুন, আর এই যে ডাঁটগুলো সেরকম শক্তই আছে, এগুলো বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ। আপনারা যেরকম লবণটা খেতে পছন্দ করেন সেই রকমই দিয়ে নেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রেখেছিলাম যে মশলাটা, পোস্ত, চিনে বাদাম আর কাঁচা লঙ্কার পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখুন, সমস্ত পেস্ট দেবার পর এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ আর শুধু এই পেস্টটাকে আমি এর সঙ্গে অ্যাড করেছি। যেহেতু এটা বাটি চচ্চড়ি হবে আর সাদা হবে, সেই জন্য আমি এর মধ্যে হলুদ দেব না। আপনারা চাইলে এখানে হলুদ অ্যাড করতে পারেন, তবে আমি একটু সুন্দর লাগার জন্য হলুদটা অ্যাড করিনি। তো এখানে এই যে দেখুন, মেখে আমি মোটামুটি রেডি করে নিয়েছি। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেলটা মোটামুটি গরম হয়ে যাবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন কালো জিরে। এই যে দেখুন, কালো জিরেটা একটুখানি গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে যে বাঁধাকপিটাকে মেখে রেখেছিলাম সেই বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সিমটা একদম লোয়ে করে দেব। দিয়ে এটাকে হালকা আঁচে একটু করে নাড়াচাড়া করব আর ঢাকনা চাপা দিয়ে বারে বারে এটাকে কষিয়ে নেব। এই যে দেখুন, মোটামুটি কতটা জল বের করে ফেলেছি, তবুও একটুখানি জল বেরিয়ে এসছে, যেহেতু গরম পেয়েছে জলটা বেরিয়ে এসছে। আর এখানে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে বারে বারে ঢাকনাটা খুলবো আর আস্তে আস্তে আমি এটাকে নাড়াচাড়া করে শুধু একটু ওলট পালট করে দেব, যাতে এই বাঁধাকপির বাটি চচ্চড়িটা যেন একটু শুকনো শুকনো হয়। চচ্চড়ি যাতে শুকনো হয় তবেই তো টেস্ট লাগবে। তো সেই ক্ষেত্রে আমি এটাকে একটু শুকনো করে নেব। এই যে লো ফ্লেমে আস্তে আস্তে আমাকে এটা কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, অনেকটা গ্রেভিটা শুকিয়ে এসছে, যে জলটা বেরিয়েছিল। এই যে দেখুন, মোটামুটি নাড়াচাড়া করে নিচ্ছি আমি হালকা হাতে, আর একটু করে চাপা দিয়ে দেব। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চচ্চড়ি মানে তো একটু চিনি প্রয়োজন হয়, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে তবে তো সেটা চচ্চড়ি খেতে ভালো লাগবে। তো সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন, সেটার কোনো সমস্যা নেই। তো এই যে দেখুন, ঢাকনা চাপা চাপা দিয়ে তৈরি করে নিলে আমাদের রেডি হয়ে যাবে বাঁধাকপির বাটি চচ্চড়ি। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যে, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন, মোটামুটি শুকিয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই বাটি চচ্চড়ি বা যেরকম চচ্চড়ি হোক না কেন, তাতে কাঁচা সর্ষের তেল অ্যাড করলে সেটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই যে দেখুন, একদম রেডি হয়ে গেছে আমাদের বাঁধাকপির বাটি চচ্চড়ি। অবশ্যই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এটা গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। আর আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।